কি রুকবেন তো ইনশাআল্লাহ 26 এর পরেও রুকবেন ইনশাআল্লাহ কবি লিখেছে আজ বাংলা নই গুজরাট নই অস্থির গোটা দেশ পার্লামেন্টই বসি তোমরা নাটক করছো বেশ মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ ওয়াকফ সম্পদ লুটবার খন্দি করছো বেশ ইংরেজদের বারবানাতা হার মানিয়েছে আজ মুসলিম তুমি ঘুমিয়ে কেন গর্জে ওঠো আজ ওই চাওয়ালা কই দেশ চালালি হয় সাম্প্রদায়িক দাঙ্গাবাদী

সর্বদমের মিলন চলবে দেশ হিন্দুস্তানের সংবিধান আজ করতে চাইছে শেষ অবিলম্বে ওয়াকবিল বাতিল করতে হবে লইলে বাগ জেগে উঠে ময়দানেতে যাবে ছিল সর্বধর্মের মিলনে চলবে দেশ হিন্দুস্তানের সংবিধান করতে চাইছে শেষ অবিলম্বে ওয়াকাবিল বাতিল করতে হবে লইলে ঘুমন্ত বাকি জেগে উঠে ময়দানে তে যাবে ওই পাপ দাদাদের সম্পদগুলো আগলে রাখতে চাই প্রয়োজনে জীবন দিয়ে বাঁচাবো সবাই